আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি বাইরে, প্রচণ্ড ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। সেই ঝড়ো হাওয়ার ভিতরে রেমেলের যে আঘাত হয়েছে, যে আগ্রাসী যে ভাব, সেই আগ্রাসী ভাবের ভিতরে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে প্রচুর পরিমাণে ঝড় এবং বাতাসে অবস্থাটা কি, সেটা দেখানোর জন্য আমি এখন সেটা দেখাচ্ছি। আমি এক যে আমার বাসায় যেটা ছিল সেটা অবস্থা খুব খারাপ, প্রচুর পরিমাণে বাতাস, এই বাতাসে গাছপালা কি অবস্থা দেখেন, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন যে রেমালের যে অবস্থা, রেমালের যে আগ্রাসন ভূমিকায় অগ্রসর হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমি এখন বাইরে অবস্থান করছি, যাতে বাইরে মাঠের ভিতরে আছি, সেই মাঠের ভিতর থেকে এই ভিডিওটা করার চেষ্টা করতেছি। আছি গত সন্ধ্যা থেকে যে রেমেলের যে আগ্রাসী ভাবটা শুরু হয়েছে সেটাকে ভিডিও করার জন্য আমি কিন্তু এই প্রচুর রিস্কের ভিতরে আমি বাইরে বের হয়েছি এবং সেটা কিন্তু ধারণ করার চেষ্টা করতেছি এবং আপনাদের সাথে অবশ্যই সেটা প্রচার করব। যে সেই অবস্থায় আমি এখন ফাঁকা জায়গায় রেমেলের যে অবস্থা, কৃষকের যে মাঠের অবস্থা সেটা দেখানোর জন্য কিন্তু মূলত আমি বাইরে বের হয়েছি। তো প্রচুর রিস্ক হচ্ছে এই মুহূর্তে বাইরে এই ভিডিও ধারণ করা এবং আমার কাছে যে আপনারা দেখতে পাচ্ছেন অবস্থাটা হয়ে এরকম হয় যে এই গাছের এই ডালপালাগুলো দেখে তো বুঝতে পারছি যে এই রেমেল কত বড় ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। তাহলে এখানে আমার অঞ্চলে যদি এই অবস্থা হতে পারে, তাহলে এই অঞ্চলে কি অবস্থা হচ্ছে, সেই বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরাতে কি অবস্থা হচ্ছে সেটা আসলেই কল্পনার বাইরে। আমরা কিছুক্ষণ পর পর যে বুলেটিনটা দেখছি বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে বা নিউজের মাধ্যমে যেটা দেখতে পাচ্ছি যে রেমেল ঝড় যে কি আগ্রাসী ভূমিকা নিয়ে আসছে, যে ক্ষয়ক্ষতি পরিমাণ হয়েছে এখন সেটা দেখতে পাচ্ছি। আমি কিন্তু আসলে এই কথাগুলো যখন বলছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, সেই অবস্থায় কিন্তু আসলে এই ভিডিও ধারণ করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তবুও আমি চেষ্টা করেছি যে আপনাদের সাথে এই কষ্টের ভিতরে এই ভিডিওগুলো ধারণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছ গাছের অবস্থাগুলো কি।
আমি ঝড়ের ভিতরে বাইরে থেকে কাজগুলো করছি, আপনারা অবশ্যই দোয়া করবেন যেন আমি আপনাদের সামনে এই অবস্থানটাকে তুলে ধরতে পারি। কৃষকের মাঠে যে সবজি চাষগুলো আছে, সবজি ক্ষেতগুলোকে পানিতে ভরে গেছে। তো এই অবস্থায় বাইরে কাজ করতে কিন্তু কষ্ট হচ্ছে, তবু আমি আপনাদেরকে আপাতত এই এখান থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো না কোনো নিউজ দিয়ে আবার এই নিউজ দিয়ে ইনশাআল্লাহ হাজির হচ্ছি। আপনারা।